আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা একটি official mega cricket world account তৈরি করবেন, কিভাবে account ভেরিফাই করবেন এবং কিভাবে আপনারা এই account থেকে 3000 টাকা সাইন আপ বোনাস নেবেন। তো আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া ভিআইপি লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি mega cricket world official account sign up page পেয়ে যাবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, এরপর এমন একটি পেজ আসবে। এরপর প্রথমে আছে ইউজার নেম। ইউজার নেমে আপনারা আপনাদের ফোন নম্বর দিয়ে দেবেন, এতে আপনাদের ইউজার নেম সহজেই মনে থাকবে। এরপর আছে পাসওয়ার্ড। এখানে আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, কিছু অক্ষর, কিছু সংখ্যা, কিছু সিম্বল দিয়ে দিবেন। যত স্ট্রং পাসওয়ার্ড দিবেন তত আপনাদের account সুরক্ষিত থাকবে। এরপর এখানে আছে কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনারা পুনরায় পাসওয়ার্ড দিয়ে দেবেন। এরপর এখানে আপনারা কারেন্সি সিলেক্ট করে দিবেন। এখানে অটোমেটিক বিডিটি দেওয়াই থাকবে, তবে ইন্ডিয়া থেকে খেললে আইএনআর আর পাকিস্তান থেকে খেললে পিকেআর দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে account খুলবো তাই বিডিটি দিয়ে দিব। এরপর এখানে আপনারা আপনাদের পুরো নামটি দিয়ে দিবেন। এরপর এখানে আপনারা আপনাদের ফোন নম্বরটি দিয়ে দিবেন। এমন একটি ফোন নম্বর দিবেন যেটাতে নগদ, বিকাশ, রকেট, উপায় account আছে। এরপর এখানে আপনারা আপনাদের ইমেল দিয়ে দিবেন। এরপর এখানে আপনারা সাইডের বক্সে যে কোড লেখা থাকবে সেই কোডটি এখানে লিখে দিবেন। কোড বুঝতে না পারলে সাইডের স্পিন অপশন ক্লিক করবেন, কোড পরিবর্তন হয়ে যাবে। এরপর সব কিছু ঠিকঠাক থাকলে এখানে কনফার্ম অপশন ক্লিক করবেন। এরপর হোম অপশন ক্লিক করবেন। আপনাদের account তৈরি করা হলো। এখন দেখেন কিভাবে আপনারা account ভেরিফাই করবেন। তো আপনারা এই সাইডের উপরে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনারা আপনাদের নামের উপরে ক্লিক করবেন। এরপর পার্সোনাল ইনফরমেশন ক্লিক করবেন। এরপর phone number not verify click করবেন। আপনাদের সিমে কল দিয়ে কোড বলে দিবে, আপনারা সেই কোডটা এখানে লিখে দেবেন। আপনাদের ফোনে মেসেজ করেও কোড বলে দিতে পারে। তো এখানে কোড লিখে সাবমিট অপশন ক্লিক করবেন, ফোন নম্বর ভেরিফাই হয়ে যাবে। এরপর যথারীতি ইমেল not verify click করবেন। আপনাদের ইমেলে একটি কোড যাবে, সেটা এখানে লিখে দেবেন। ইমেইলের ইনবক্সে কোড না পেলে স্প্যাম অপশন চেক করে নেবেন, কোড পেয়ে যাবেন। ইমেলের কোড এখানে লিখে দিয়ে সাবমিট অপশন ক্লিক করবেন, ইমেল ভেরিফাই হয়ে যাবে। এরপর জন্মদিন সেট করে নেবেন। আপনাদের এনআইডি অনুযায়ী জন্মদিন সেট করে নেবেন, কারণ আপনারা যদি আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে account তৈরি করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের জন্মদিনের দিনও আরও 1500 টাকা এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। আপনাদের account ভেরিফাই করা হয়ে গেল। এখন দেখাবো কিভাবে আপনারা 3000 টাকা বোনাস নেবেন। তো বোনাস নিতে আপনারা ডিপোজিট অপশন ক্লিক করবেন। এরপর এখানে প্রমোশন অপশন ক্লিক করবেন। এখানে এতগুলো বোনাস পাবেন যদি আপনারা আমাদের লিঙ্ক থেকে account তৈরি করে থাকেন। তো যাই হোক, আমি আপনাদের 3000 টাকা বোনাস নিয়ে দেখাবো। তো 3000 টাকা বোনাস নিতে এই প্রমোশন অপশন ক্লিক করতে হবে।
এরপর আপনারা নগদ বিকাশ রকেট উপায় সিলেক্ট করে দিবেন। এরপর এখানে অ্যামাউন্ট লিখে দিবেন। এখানে আপনারা 300 টাকা থেকে শুরু করে 25,000 টাকা সর্বোচ্চ ডিপোজিট করতে পারবেন। তো এখানে যেহেতু 50% বোনাস দিবে, তাই আমি এখানে বলবো আপনারা 6,000 টাকা ডিপোজিট করে নেবেন। এভাবে যদি আপনারা 6,000 টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনারা সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে 9,000 টাকা পেয়ে যাবেন। তার মানে হলো আপনারা 3,000 টাকা বোনাস পাবেন আর 6,000 টাকা আপনাদের আসল। আমি এখানে ডিপোজিট করে দেখাচ্ছি না, আশা করি আপনারা ডিপোজিট করার নিয়ম অবশ্যই জানেন। তো এভাবেই কিন্তু আপনারা একটি অফিসিয়াল mega cricket account তৈরি করে ভেরিফাই করে 3,000 টাকা বোনাস নিয়ে নিতে পারেন। তো কোথাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে যারা Online betting করে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। এবং আমি ভিডিওটি শেষ করার আগে আমি আবারও বলতে চাই, আপনারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে account তৈরি করবেন, এতে আমি আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা এনে দিতে পারবো। তো ভালো থাকবেন সবাই।